নমস্কার দর্শক বন্ধুরা, আমরা প্রায় সবাই সিনেমা দেখতে কিন্তু বেশ পছন্দ করে থাকি। আর যদি সেই সিনেমা হয় হাসির সিনেমা, তাহলে তো ক্যা বাত। আসলে এই পৃথিবীতে হাসির সিনেমা পছন্দ করেন না এমন মানুষ কিন্তু বেশ বিরল, তাই নয় কি? আর সিনেমা পাগল বাঙালি যে হাস্যকৌতুক অভিনেতাকে সর্বাগ্রে স্থান দিয়েছেন, আজকে আমি আমার পর্বের মাধ্যমে সেই বিখ্যাত অভিনেতার গল্প বলবো। আমি আজকে সেই অভিনেতার গল্প বলবো যিনি জোর জবরদস্তি ভাড়ামি করে কখনোই মানুষকে হাসাননি। ওনার অভিনয়ের মাধ্যমে, অভিনয়ের মুন্সিয়ানার মাধ্যমে মানুষ রসবোধের পরিচয় পেত। ওনার অভিনয়ে থাকতো এক বুদ্ধিদীপ্ত রসবোধ। আজকে আমি এমন বিপ্লবী অভিনেতার গল্প আপনাদের বলবো যিনি খ্যাতির শীর্ষে থাকাকালীন পাঁচ বছরের জন্য বাংলা সিনেমা জগৎ থেকে ব্যান্ড হয়েছিলেন, কিন্তু তাও অন্যায়ের সামনে মাথা নত করেননি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি স্বাগতম দাস, ওয়ার্ল্ড অফ স্বাগতমে আপনাদের আবারও সুস্বাগতম জানাই। আজকে আমাদের পর্বটি বিখ্যাত কৌতুক অভিনেতা লর্ড ভানু বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। দেখতে এবং শুনতে থাকুন। বিখ্যাত কৌতুক অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে ছাব্বিশে আগস্ট বাংলাদেশের ঢাকার বিক্রমপুরে এক শিক্ষিত বনেদি পরিবারে জন্ম নিয়েছিলেন। ভানু বন্দ্যোপাধ্যায়ের বাবার নাম ছিল জিতেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং মা ছিলেন সুনীতি দেবী। জানেন দর্শক বন্ধুরা, ভানু বন্দ্যোপাধ্যায়ের কিন্তু আসল নাম ভানু বন্দ্যোপাধ্যায় ছিল না। ভানু বন্দ্যোপাধ্যায়ের আসল নাম ছিল সাম্যময়, সাম্যময় বন্দ্যোপাধ্যায়। শৈশবে ভানু বন্দ্যোপাধ্যায়ের পড়াশোনার সূত্রপাত হয়েছিল কাজী পাগলা এটি ইনস্টিটিউট থেকে। সেখানে বেশ কিছুদিন পড়াশোনা করার পর তিনি ভর্তি হয়েছিলেন ঢাকার পোগো স্কুলে এবং তার কিছুদিন পর তিনি ভর্তি হয়েছিলেন ঢাকার বিখ্যাত স্কুল সেন্ট গ্রেগরি স্কুলে এবং তারপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তিনি আইএ পাশ করেছিলেন এবং ভর্তি হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিছুদিন সেখানে পড়াশোনা করার পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি স্নাতক ডিগ্রি লাভ করেছিলেন।
ভানু বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন আদ্যোপান্ত আদর্শবাদী বিপ্লবী মানুষ। মাত্র বারো বছর বয়সে তিনি বিভিন্ন ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়েছিলেন। বারো বছর বয়সে যেখানে আর পাঁচজন ছেলেমেয়েরা খেলাধুলা করে স্কুলে গিয়ে দিন কাটাতেন, সেখানে তিনি আমাদের দেশের বিপ্লবীদের নানাভাবে বিভিন্ন রকম সাহায্য করতেন। তা সে গোপনীয় বৈপ্লবিক বই দেয়া নেয়াই হোক বা রিভলভার পাচারই হোক। তখন ভানু স্যারকে বিপ্লবী মন্ত্রে দীক্ষিত করেছিলেন আরেক বিখ্যাত বিপ্লবী দীনেশ গুপ্ত। কোন দীনেশ গুপ্ত? অলিন্দ যুদ্ধের সেই বিনয় বাদল দীনেশ, সেই দীনেশ গুপ্ত। ভানু স্যারও স্বপ্ন দেখতেন বড় হয়ে তার প্রিয় দাদা দীনেশ গুপ্তর মতো একজন বড় বিপ্লবী হবেন। দীনেশ গুপ্তর প্রিয় শিষ্য ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়। দীনেশ গুপ্ত, বিপ্লবী দীনেশ গুপ্ত ভানু স্যারকে বিভিন্ন রকম সিনেমা দেখাতেন। শুধু সিনেমা দেখিয়েই ক্ষান্ত হতেন না, তিনি সিনেমার বিভিন্ন দৃশ্য তিনি হাতে ধরে বুঝিয়ে দিতেন। তখন থেকেই অভিনয়ের বীজ প্রথিত হয়ে গিয়েছিল ভানু স্যারের বুকে। ভানু স্যারও তখন দীনেশ স্যার, দীনেশ দার জন্য পুলিশি গতিবিধির বিভিন্ন রকম খবরাখবর এনে দিতেন। ভানু স্যারও স্বপ্ন দেখতেন একদিন তিনি বড় হয়ে সক্রিয়ভাবে বৈপ্লবিক আন্দোলনে জড়িত হয়ে পড়বেন। অলিন্দ যুদ্ধে বিপ্লবী দীনেশ গুপ্ত শহীদ হলে তার প্রিয় শিষ্য ভানুর সাথে ঘনিষ্ঠতা বাড়ল ঢাকার অনুশীলন সমিতির। অনুশীলন সমিতিতে যোগদান করার পর তিনি সক্রিয়ভাবে বিভিন্ন বৈপ্লবিক আন্দোলনের সাথে তিনি জড়িয়ে পড়লেন। ফলে স্বাভাবিকভাবেই পুলিশের নজরে গিয়ে পড়লেন তিনি। ভানু স্যারের নামে বের হলো গ্রেপ্তারি পরোয়ানা। সেই গ্রেফতারি পরোয়ানাকে এড়ানোর জন্য একজনের গাড়ির পিছনের ডিকিতে শুয়ে তিনি আসলেন ঢাকা থেকে কলকাতায়। কলকাতায় আসার পর ভানু স্যারের শুরু হলো এক নতুন জীবন। আয়রন অ্যান্ড স্টিল কোম্পানিতে তিনি চাকরি নিলেন এবং তিনি থাকতেন চারু অ্যাভিনিউতে। সেই সাথে তিনি সদস্যপদ নিলেন বিখ্যাত ফুটবল ক্লাব ইস্টবেঙ্গলের। বিখ্যাত সুরকার শচীন দেব বর্মনের মতো আমাদের ভানু স্যারও ছিলেন একজন ফুটবল প্রেমী এবং একজন কট্টর ইস্টবেঙ্গলপন্থী। ইস্টবেঙ্গল ক্লাবের অনেক নামি দামি ফুটবলারের সাথে ওনার ছিল প্রাণের সম্পর্ক।
উনিশশো ছেচল্লিশ সালে ভানু স্যারের জীবনে আসে প্রথম অভিনয়ের সুযোগ। চন্দ্রগুপ্ত নাটকে তিনি চাণক্যের ভূমিকায় অভিনয় করেছিলেন। সেই নাটকটি যথেষ্ট জনপ্রিয়তা পেলেও তারপর তিনি আর সেরকম অভিনয়ের সুযোগ পাচ্ছিলেন না। টুকটাক অভিনয় করলেও উনি যেই কাঙ্ক্ষিত সুযোগের প্রত্যাশী ছিলেন সেটি কিন্তু আসছিল না। অবশেষে তার পরের বছর অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে ভানু স্যার প্রথমবার বাংলা সিনেমায় অভিনয়ের সুযোগ পেয়েছিলেন। সিনেমাটির নাম ছিল জাগরণ। সিনেমাটি সেই সময় বেশ জনপ্রিয় হয়েছিল এবং তারপর তিনি মন্ত্রমুগ্ধ, পাশের বাড়ি, বরযাত্রী প্রভৃতি সিনেমায় অভিনয়ের সুযোগ পেয়েছিলেন। অবশেষে এলো সেই সিনেমা। উনিশশো তিপ্পান্ন সালে তিনি প্রকা তার অভিনয় অভিনীত সিনেমা প্রকাশিত হলো। সিনেমাটির নাম ছিল সাড়ে চুয়াত্তর। আমরা সবাই জানি সেই সিনেমাটি কতটা উপভোগ্য। সেই সিনেমাটি ভানু স্যারের জীবনের মোড়ই ঘুরিয়ে দিয়েছিল। সাড়ে চুয়াত্তর সিনেমাটি প্রকাশিত হওয়ার পর ভানু স্যারকে কিন্তু আর পিছন ঘুরে তাকাতে হয়নি। বাংলা সিনেমা জগতে ভানু স্যার নিজের সহজাত অভিনয় দক্ষতার দ্বারা বানিয়ে নিয়েছিলেন নিজের জন্য একটি পাকাপোক্ত জায়গা। আপামর কলকাতাবাসী জেনে গেল বাংলা সিনেমা জগতে এক অসামান্য প্রতিভাময় অভিনয় শিল্পীর আগমনের কথা। একের পর এক প্রকাশিত হতে থাকলো ভানু স্যারের সব অসামান্য সিনেমা। আসিতে আসিও না, জমালয়ে জীবন্ত মানুষ, মিস প্রিয়ংবদা, ভানু পেল লটারি, আরও কত কি। বর্তমানে হাসির সিনেমার নামে যে সস্তার ভাড়ামি হচ্ছে, হাসির সিনেমার নামে মানুষকে হাসানোর নামে যে জোর জবরদস্তি হাসানোর প্রচেষ্টা চলছে, যে প্রহসন চলছে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় সেই সব সিনেমার নির্মাতাদের তথা অভিনয় শিল্পীদের আমাদের বাংলার ভানু স্যারকে দেখে কিছুটা অভিনয় শেখা উচিত। হাসির সিনেমাকে কিভাবে প্রাণোজ্জ্বল করে রাখতে হয় সেই সব দেখে শেখা উচিত। আপনারা কি বলেন? আপনারা যদি আমার সাথে সহমত হন তাহলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই আপনার মতামতটা লিখুন।
ভানু বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র একজন কৌতুক অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন বিবেকবান, আত্মমর্যাদা সম্পন্ন দরদি শিল্পী। কিভাবে নিজের শিরদাঁড়াকে সোজা রেখে অন্যায়ের চোখের দিকে তাকিয়ে আপোষহীনভাবে অন্যায়ের সামনে নতজানু না হয়ে কিভাবে নিজের কাজটুকু করে যেতে হয় তা কিন্তু তিনি আমাদের ভালোভাবেই বুঝিয়ে দিয়েছেন। সিনেমা জগতে প্রযোজকদের অকারণ আধিপত্য না মেনে বারংবার শিল্পী এবং কলাকুশলীদের সংগঠনে তিনি সক্রিয় হয়েছেন। শিল্পী এবং কলাকুশলীদের বিভিন্ন আন্দোলনে ওনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি আন্দোলন করেছেন। ঠিক এই এই আপোষহীনতার জন্য ভানু স্যারকে ওনার যখন খ্যাতির শীর্ষে ছিলেন তখন ওনাকে একঘরে করে রাখা হয়েছিল। সেই সময় ভানু স্যার কোনো কাজ পেতেন না। সেই সময় ভানু স্যার গ্রামে গ্রামে ঘুরে যাত্রা করেও নিজের দিনানিপাত করেছেন, কিন্তু তাও অন্যায়ের সামনে তিনি কখনো নতজানু হননি। এমনই ছিলেন আমাদের ভানু স্যার। দিনটা ছিল উনিশশো তিরাশি খ্রিস্টাব্দের চৌঠা মার্চ। বাংলা সিনেমা জগতের হাস্য কৌতুকের একচ্ছত্র অধিপতি লর্ড ভানু বন্দ্যোপাধ্যায় মাত্র বাষট্টি বছর বয়সে আমাদের ছেড়ে পাড়ি দিলেন অমৃতলোকে। নিভে গেল বাংলা সিনেমা জগতের এক জাজ্বল্যমান প্রদীপ শিখা। ভানু বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন মরমী শিল্পী। তিনি অভিনয়টা করতেন ভালোবেসে। তার অভিনয়ের প্রতি যে এই ভালোবাসা, এই প্যাশন, তার সিনেমাগুলির মধ্যে কিন্তু বারংবার পরিলক্ষিত হয়েছে। বর্তমানে সিনেমা যেমন প্রকাশিত হওয়ার কিছুদিনের মধ্যেই হারিয়ে যায় বিস্মৃতির অতল গহ্বরে, সেখানে কিন্তু ভানু স্যারের সিনেমা দেখার পর আজও আমাদের ঠোঁটে খেলে যায় এক হালকা হাসি। ভানু স্যারের সিনেমাগুলি আমাদের নিয়ে যায় অনাবিল আনন্দের রাজ্যে। ভানু স্যারের সিনেমাগুলি আমাদের কিন্তু প্রতিনিয়ত জুগিয়ে যায় বেঁচে থাকার রসদ। আপনারা কি বলেন? আপনারা ভানু স্যারের সিনেমা কি সত্যি পছন্দ করেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন।
বলুন দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই পর্ব? যদি আজকের পর্ব আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং আমাদের উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রিপশন বাটনের পাশে যে বেল আইকনটি আছে সেটি কিন্তু ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে আমাদের আসন্ন সকল পর্বের নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমাদের এই উদ্যোগ, আমাদের এই চ্যানেল, এই পর্বের ব্যাপারে আপনাদের যাবতীয় মতামত কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন, কারণ আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা আরও উন্নত, আরও সমৃদ্ধ হতে পারবো। এবং আমাদের এই পর্বগুলি আপনার নিকটবর্তী প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশাপাশি ওনারাও এই পর্বগুলি দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। নমস্কার, শুভরাত্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।